সালামু আলাইকুম সবাইকে। আজকে পান খাওয়ার শুভেচ্ছা।
পান খাওয়ার শুভেচ্ছা।
আজকে এখানের মধ্যে দিয়ে আছি আমি লাস্ট ডায়েরি আর আমার জেনি আপু, মানে হচ্ছে জেনিয়া ভিলেজ ব্লগ।
হ্যাঁ,
তো আজকে আমরা দুইজন পান খেয়ে কে কতক্ষণ সহ্য করতে পারি ওইটার টেস্ট চলবে। তো চলুন স্টার্ট করা যাক।
আইলে বইছে আজ মানে ফার্স্ট পান খাইয়ে আল্লাহ ক্যাপ্টেন I কিন্তু গুড়ি হলে কিন্তু তোমার দোষ দিম কিন্তু।
আর আমি কিন্তু ট্রেনে ওই যে নানা আমার পানখানা শিখাইছিল, তো ওইখান থেকেই শুরু।
হুম, আল্লাহ খাইয়ে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম গুড়ালি কিন্তু তোমার দোষ।
বিসমিল্লাহ, সমস্যা নেই,
হ্যাঁ আল্লাহ খাইয়ে
স্টার্ট। হুম,
আজ জীবনে ফার্স্ট পান খাইয়ে
আমি খাইতে থাকি,
আর কোনোদিন খাই না।
আমি এডিট করতে করতে পান খাই।
এতে খায় একটা সারাটা দিন খায়। এগুলো কয় কিলি খাও
প্রথমে ষোলো ছিল, এরপর বারো, এরপর দিয়ে আট, এখন ছয়। আবার মাঝে মাঝে দশে যাই।
কমাই দিছ
হুম, মাঝে মাঝে দশে যাই, যখন যখন মানে এডিটের কাজ বেশি থাকে, সারা রাত জাগি থাকতে, তখন গিয়ে দশ কেজি।
কই মাটাটু ঘুরে না খারাপ লাগে না
দুই নম্বর পান যোদ্ধা ছিল,
কই
নতুবা সুপারি দুই নম্বর।
কি রে মানুষের পান টান খালি তো খু খা করি খাবা দে আল্লাহ জানে। লাস্টে ফিরে তোকে চপ। আরে
আপনারা একটু ওয়েট করেন, মাত্র শুরু হইতেছে। এটা এখন কানের দুই সাইড গরম হইতেছে।
আমার সকালে পানি খুব এত চশমা লাগাই মান খার মার মাথা
ও
হাওয়া মাথা ঘুরান
হুম, না
কর না
অলরেডি
ইয়ে রে
আসে আসে।
আসি আসি আব্বুরা ছিল খবর দেবে, আব্বুরা বই থাকে।
হুম, মামা চিল্লাইতেছে এলাকা এখন জেনি আপু এই তাবল হইতে ট্রাই করতেছে। এটা হচ্ছে আমি হচ্ছে মানে আপনাদের লাস্ট ডায়েরি সাবস্ক্রাইব আমি আজকে দিচ্ছি আমি আর জেনি আপুরা অবশ্যই আপনারা সবসময় পাশেই থাকবেন। জেনিয়া ভিলেজ ব্লগ, এই হচ্ছে জেনি আপুর অবস্থা এখন। ওই যে আমাদের সবাইকে একটু বলে দেন কেমন লাগতেছে।
আসি আসি। আরে ক্যাপ্টেন আল্লাহ ইয়ে তুই কেন দেখো।
সব দিচ্ছি আমি। এবার আপনারা কেউ চ্যালেঞ্জ লাগতে চাইলে আমার সাথে আসতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।